সম্মানিত ইউনিয়ন আমিরকে আমাদের সামনে সংক্ষেপে কথা নিয়ে আসার জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ময়মনসিংহ মহানগর শাখার সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা ওয়ালিউল্লাহ মুজাহিদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দশ নং দাপুনিয়া ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী শ্রমিক নেতা ওয়ালিউল্লাহ মুজাহিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী দাপুনিয়া তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি এবং উপস্থিত আছেন এই এলাকার বিভিন্ন স্তরের জনসাধারণ, নাগরিক, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকা ছাড়াই দু একটি কথা বলতে চাই। আমার আমাদের প্রধান মেহমান এই এলাকার সুযোগ্য সন্তান, উনি শুধু এখানে বাংলাদেশ জামাত ইসলামের নেতা হিসেবে এখানে আসেন নাই, উনি এলাকার সন্তান হিসাবে আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে এসেছেন। সম্মানিত উপস্থিতি, উনি কথা বলবেন, উনি ওনাদের উনি ওনার চিন্তা ভাবনার কথা বলবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, উনাকে কিছু বিষয় স্মরণ করাই দিতে চাই। এই যে তিন নং ওয়ার্ড, এখানে নামা-কাতলাসেন, ওই ওই সাইড হলো কালমা, এই সাইডটা সদরের একবারে লাস্ট বর্ডার। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন চুয়ান্ন বছরের পর থেকে এই অঞ্চলটা সবচাইতে মানে এই উন্নয়নের দিক থেকে সবচাইতে পিছনে পড়ে রয়েছে। কারণ এই এলাকার বর্ডার হওয়ার কারণে এই এলাকায় কোনো ধরনের নেতারা আসে নাই। তারা শুধু বলে গিয়েছে যে আমরা এই করবো সেই করবো, কিন্তু তারা ভাবছে যে বর্ডার এলাকা দিয়ে কি হবে, এখানে তো আমার ভোট কম, আমরা ওখানে যে আমাদের কি হবে। এখানে ফুলবাড়িয়ার বর্ডার এলাকা হচ্ছে এটা মুক্তাগাছার, যার কারণে এই এলাকার লোকজন উন্নয়নের দিক থেকে সবচেয়ে পিছিয়ে রয়েছে। বিশেষ করে রাস্তাঘাটের যে অবস্থা, এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমাদের আসলে একজন ভালো নেতৃত্ব দরকার। ভালো নেতৃত্বের মাধ্যমেই এই সমাজের উন্নয়ন করা সম্ভব, নচেত সম্ভব নয়। আমরা যাদেরকে আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য ভোট দিয়েছিলাম, তারা আমাদের ভাগ্যের পরিবর্তন না করে নিজেদের ভাগ্যের পরিবর্তন করার মাধ্যমে তারা বিদেশে যেয়ে তিনশো ষাটটার মতো বাড়ি করেছে। আমরা সেই ধরনের নেতৃত্ব আর চাই না। সম্মানিত উপস্থিতি, এই নামা-কাতলাসেন এলাকা থেকে দাপুনিয়া বাজার অনেকটা দূরে। আমাদের এখান থেকে যদি কেউ আমাদের জাতীয় নাগরিক পরিচয়পত্র সব বিভিন্ন ইউনিয়ন পরিষদের কাজকর্মের জন্য যায়, তার সারাটা দিন তার ওখানে চলে যায়। যদি চেয়ারম্যানকে না পাওয়া যায়, যদি সচিবকে না পাওয়া যায়, তো অবস্থা বেহাল, তার ওই দিন আর কাজ হয় না। একটা শ্রমিক সারাদিন পাঁচশো টাকা ময়না বাদ দিয়ে সে এখানে তার কাজের জন্য যায়, কিন্তু সে পায় না। এখানে যদি একটা অস্থায়ীভাবে ইউনিয়ন পরিষদের যাবতীয় সুযোগ সুবিধা পর্যন্ত পাওয়া যেত, তাহলে মনে হয় আমাদের জন্য সুবিধা হতো। এটা আমাদের এমপি মহোদয়কে এটা স্মরণ করে দিতে চাই, এটা মানুষের দাবি। আমাদের এখানে অসংখ্য ছেলেমেয়েরা পড়াশোনা করে, অসংখ্য গরিব মেধাবী ছাত্ররা আছে যারা তাদের পড়াশোনার জন্য ব্যয়ভার বহন করতে পারে না। এই জন্য এখানে এমন একটি লাইব্রেরি তৈরি করা হোক যেখান থেকে তারা বিনামূল্যে বই নিতে পারবে, পড়াশোনা করতে পারবে এবং সর্বাত্মক সুযোগ সুবিধা এখান থেকে পাবে। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে রাস্তাঘাটের কথা আগে বলেছি। আর একটা সমস্যা, আমাদের যুবক সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সম্মানিত সারোয়ার ভাই যে কথাটি বলছেন, এই কথাটি আসলে দৃষ্টিগোচর। এই সমাজে, এই গ্রামের ভিতর নেশার যে আখড়া তৈরি হয়েছে, এই আখড়া থেকে আমরা মুক্তি পাচ্ছি না। সেই জন্য বলতে চাই যে আমাদের পুলিশ প্রশাসনের মাধ্যমে যে করে হোক এই নেশা থেকে আমাদের সন্তানদেরকে মুক্ত করতে হবে এবং এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য এই এলাকাবাসী সর্বাত্মক সচেতন আছে। এই এলাকাবাসীকে সাথে নিয়ে এই কাজ কিভাবে করা যায় সে কাজটা আমাদের করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমাদের কিন্তু এখন সুযোগ এসেছে। আমরা বিগত চুয়ান্ন বছরে যে সুযোগ আমরা পাইনি, সে সুযোগ আমরা এখন পেয়েছি। গত সতেরো বছরে আমাদের এমপি ছিল, এমপিরা কিন্তু কখনো আমাদের কাছে আসে নাই। আমরা এমপির নামটা পর্যন্ত অনেকে জানে নাই। আপনারা কি জানেন? আসছে আপনাদের ওখানে? আসে নাই। তাহলে আমাদের উন্নয়ন কিভাবে হবে? সম্মানিত উপস্থিতি, আমরা দাপুনিয়া এলাকাবাসী আজকে আমরা অঙ্গীকার করতেছি এই যে এই মর্মে যে আমাদের এলাকার সন্তান ইমরান ভাই, তাকে আমরা কোন নেতা হিসাবে নয়, আমাদের ভাই হিসাবে, আমাদের সন্তান হিসাবে এই এলাকা থেকে আমরা তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এটাই যে আসুন সামনের দিনটা ইসলামের জন্য আমরা কাজে লাগাই এবং ইসলামের সে সোনালী আলু, সে সোনালী সূর্য ফুটে উঠছে, আমরা সকলেই সেই সোনালী সূর্য ফুটে ওঠার জন্য সহযোগিতা কামনা করছি। সে আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।